হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হসপিটালের যদিও আমি একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, তো এখানে আমরা চলে আসলাম রিসেপশনে টাকা নেওয়ার জন্য। কিছু বাকি ছিল, মানে আমরা পানাছিলাম, তো সেটা নেওয়ার জন্য এখানে চলে আসলাম। আমার হাজব্যান্ডকে এমআরআই দিছে, তো সে আজকে করবে না এমআরআই, কারণ এর আগেও করছিল সে, তো আজকে করার ইচ্ছা নাই, কারণ আমরা যেহেতু তিনটা বেবি কেয়ারই করি, তো তারা অনেক বেশি বিরক্ত করব, সেই জন্য আজকে আর করলাম না। শুধু রাহাকে দেখিয়ে আমরা চলে যাচ্ছি। তো রাহার যে প্রবলেমটা হয়েছে সেটা ডাক্তার বলছে তেমন বড় কোনো প্রবলেম না, ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যাবে, যেহেতু সে এখনও বাচ্চা। তো এইখানে এই যে কত বড় একটা জায়গার মধ্যে, মানে এই হসপিটালের মধ্যে কি নাই, এইটার ভিতরে এই যে যত রকমের জুস আছে এইখানে ছিল। তো এইখানে কোট এর মধ্যে চাপ দিয়ে চাপ দিয়া মানে টাকাও পেমেন্ট করতে হয়, এটার মধ্যে দিয়ে অটোমেটিকলি এই জুসগুলো চলে আসে, যার যেটা পছন্দ নাম লিখে দিলেই হয়, আর টাকাটা পেমেন্ট এখানেই করতে হয়। তো যাই হোক, এখান থেকে আমরা কিছুই নিলাম না, কারণ হচ্ছে এখানে প্রচুর দাম ছিল সব জায়গায়। বাংলাদেশে যেরকম অনেক দাম থাকে, যমুনার ফিউচার পার্কের ভিতরে একবার আমি গেছিলাম, যেই আইসক্রিমটা বাহিরে 50 টাকা, ওই আইসক্রিমটা ভিতরে 200 টাকা, মানে এতটা ডিফারেন্স। তো এইখানে অনেকটা ডিফারেন্স। তো যাই হোক, আমরা চলে গেলাম। এখানে কিন্তু অনেক বড় একটা কফি শপ ছিল, সেটাও আমি দেখাইছি। আর এই গেটগুলো এত ভালো লাগে, কাচের গেট সামনে যাওয়ার আগেই খুলে যায়। তো এইটা আমার মেয়ে অনেক এনজয় করে, আর সে আগে আগে যায় যেন তাকে দেখে এই গেটটা খুলে যায়। আর এর আগে যখন আমি আসছিলাম এইখানে প্রচুর ফুলের গাছ ছিল, কিন্তু আজকে আসলাম যখন একটাও ফুলের গাছ ছিল, বাট ফুল ছিল না। আর এইখানে একটা না দুই তিনটা ক্যাকটাসের গাছ ছিল। তো ওই যে ক্যাকটাস গাছ, তো ক্যাকটাসের ফলের ভিডিও তো আমি অবশ্যই করলাম। তো এরপর থেকে না ক্যাকটাস গাছ আর আমার তেমন একটা ভালো লাগে না, কারণ এটার মধ্যে যেমন কাটা, ফলটাও কাঁটাবিহীন, কাঁটাওয়ালা, মানে একদমই খুব বাজে লাগে। ফলের কোনো টেস্ট নাই, কিন্তু তারা এটা খুবই মজা করে খায়। আর এইখানে মাটির নিচেও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই যে এটা হচ্ছে মাটির নিচে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। তো আমার বাচ্চা ওয়াসিফা তো মাটির নিচে যাইতে চাইছিল, তো আমি আবার বললাম যে এইখানে আমাদের গাড়ি নাই, ওইখানে আমাদের গাড়ি। তো তাকে একটু বুঝালাম, সে এইখানেই যাবে বলতেছে। তো ফাইনালি সে বুঝতে পারলো। আমি বলছি তোমার বাবা ওইখানে দাঁড়ায় আছে। তো এটা আমি আগেই বলছি যে অনেক বড় একটা হসপিটাল আরবিয়ানদের।
তো হসপিটালের ভিতরে তো রাজকীয় অবস্থা, তেমন রোগী নাই, কিন্তু ডাক্তার ঠিকই আছে। তো এটাতে আসলে অনেক তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়, যেহেতু রুগী কম ডাক্তার বেশি, সেই জন্যে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর ওয়াসিফা ওই যে দৌড়ে গাড়ির মধ্যে যাচ্ছে আমাদের। তো এই যে আমি গাড়ির ভিতরে এখনও যাইনি, বাট এখন গাড়ির ভিতরে আমি বসে আছি। আর এই যে আমাদের গাড়িটি স্টার্ট করে দিল, আমরা চলে যাব এখন। যেহেতু কোনো টাইম লাগেনি, ঔষধ লাগেনি, কিছুই দেয়নি, ডাক্তার বলছে ঠিক আছে, সব কিছু ওকে আছে। এত বড় হসপিটাল, বাইরের দিক দিয়ে যেমন সুন্দর, ভিতর দিক দিয়ে আরও বেশি সুন্দর। তো এটাতে আমার পরিবারের যত সদস্য আছে বেশিরভাগ এটাতেই চিকিৎসা করা হয়, আর অন্যগুলানে খুবই কম করা হয়, কারণ ওই হসপিটালগুলানে গেলেও কি চিকিৎসা হয় না। যাই আমরা, যেহেতু কাছে অনেক, তো ওইগুলানে গেলেও ওরা চিকিৎসাটা তেমন করে না, তো আমাদের এটাতেই আসতে হয়। আমি যাচ্ছি আর হসপিটালটার একটু ভিডিও নিতেছি। এই দেশে মানুষের চাইতে গাড়ির সংখ্যা বেশি, প্রত্যেকটা মানুষ গাড়ি নিয়ে বের হয়। আরবিয়ান যারা আরবিয়ান আছে তারা তো অবশ্যই গাড়ি, তারা তো গাড়ি ছাড়া কিছুই বোঝে না। কত গাড়ি পার্কিং করে রাখছে, এবং মাটির নিচেও পার্কিং আছে, ওখানে জানি কত গাড়ি আছে। তো এই তো আমরা মেন রোডে উঠে গেলাম। আর এত জমকালো শহর, পুরা লাইটিং, এত সুন্দর লাগে দেখতে। তো কার কেমন লাগছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাইতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।